Hello friends, welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আলোচনা রাখতে চলেছি এই মুহূর্তের সবথেকে বড় আপডেট হতে চলেছে, যেটি রাজ্যে কলেজে ভর্তিতে Centralisedportal আজ থেকে চালু করা হলো। আমি তোমাদের সাথে আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম রাজ্যে অতি শীঘ্রই চালু হতে চলেছে Centralisedportal, সেই বিষয়ে আমি ভিডিও এনেছিলাম। আমি সেই ভিডিওতে বলেছিলাম যে পরবর্তীতে ভিডিও আসলে আমি তোমাদের সাথে আলোচনা করব। আমি সেরকমভাবেই তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। রাজ্যে Centralisedportal চালু করলো রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু আনুষ্ঠানিক ঘোষণা করলেন আজ। আজ সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা রাখবো। চলো শুরু করা যাক। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এই আশা রাখবো। যারা চ্যানেলটিতে প্রথম ভিজিট করছো, চ্যানেলটিতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের প্রতিটি video time to time update পেতে চ্যানেলের মানে সাবস্ক্রিপশানের পাশে যে পাশে থাকা বেল আইকনটি আছে সেখানে প্রেস করো। আচ্ছা, শুরু করি আজকের ভিডিওটি। দেখো, Centralisedportal, এই সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে তুমি একটি পোর্টালের মাধ্যমে রাজ্যের সমস্ত কলেজগুলিকে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তার জন্য আগে যেমন প্রতিটি কলেজের আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান করতে হতো, এখন থেকে আর তার প্রয়োজন পড়বে না। তুমি একটিমাত্র পোর্টালে গিয়ে রাজ্যের সমস্ত কলেজগুলিকে তুমি আবেদন করতে পারবে। প্রসঙ্গক্রমে এখানে বলে রাখি, কিছু কিছু কলেজ আছে, যেমন আমরা যদি বলি যাদবপুর মানে বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, ইটিসি, এই সকল জায়গায় কিন্তু এই পোর্টালের আয়ত্তাভুক্ত নেই, কারণ এদের নিজস্ব প্রবেশিকা পরীক্ষা আছে, সেই প্রবেশিকা পরীক্ষা দিয়ে সেখানে ভর্তি হতে হয়। এগুলো কিন্তু অ্যাপ্লিকেশান মানে পোর্টালের মধ্যে পাওয়া যাবে না। আমি এটাই বলে রাখি তোমাদেরকে, কেমন? তাহলে শুরু করা যাক পরবর্তী বিষয়গুলো। যে কি বললাম যে কলেজগুলো, যেমন A college, B college, C college, এইভাবে যে প্রতিটা আলাদা আলাদা কলেজে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হতো, এই পোর্টালে আর সেই সমস্যাটা থাকবে না। তুমি একটি পোর্টালের মাধ্যমে সমস্ত কলেজের জন্য অ্যাপ্লিকেশান করতে পারছো। আর কি সুবিধা থাকছে? এবার আসি যে কিভাবে এই ভর্তির প্রক্রিয়াটি চলবে। তোমাকে ফার্স্টে অ্যাপ্লিকেশানে যেতে হবে। অ্যাপ্লিকেশানে যাওয়ার পরে তুমি কোন কলেজকে আগে প্রিফারেন্স দেবে সেটাকে রাখতে হবে। তারপরে তুমি কেমন মার্কস পেয়েছো সেই মার্কসগুলোকে তোমাকে পুট করতে হবে। এবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কলেজে তুমি পেলে না, এ কলেজ পেলে না, বি কলেজের জন্য ওয়েট করবে, সি কলেজ দেখবে। অনেক ক্ষেত্রে তুমি ফার্স্ট লিস্ট বার করা হবে, ফার্স্ট লিস্টে তুমি চান্স পেলে না, তোমাকে ওয়েট করতে হবে সেকেন্ড লিস্টের জন্য। এই রকমভাবে ভর্তির প্রক্রিয়াটি চলবে। আর একটা সাবজেক্ট বিষয় বলি, তুমি কোনো একটি সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, সেই সাবজেক্টটি তোমার পছন্দ না, তাহলে ওই কলেজ তোমার পছন্দ না, ওই সাবজেক্ট তুমি পাওনি, তোমাকে পরে ওয়েট করতে হবে। যেমন আমি প্রসঙ্গ একটা বলে রাখি, তোমায় ভূগোল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তুমি ভূগোল একটা কলেজে পেলে, সেই কলেজ তোমার পছন্দ নয়, তুমি অন্য কলেজে পেলে, ঠিক আছে, বা তুমি কেমিস্ট্রির জন্য অ্যাপ্লাই করেছো, কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করে আবার বাংলার জন্য অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, বা অন্য ইতিহাসের জন্য অ্যাপ্লাই করেছো, সেক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টে যে অ্যাডমিশন ফিস থাকে, কিছু অ্যাডমিশন ফিস কম থাকে, কিছুতে আবার অ্যাডমিশন ফিস বেশি থাকে। এবার কম আর বেশি কী থাকবে, তুমি একটা সাবজেক্টে অ্যাপ্লাই করেছিলে, সেখানে অন্য সাবজেক্টের ফিস বেশি, তাহলে যে টাকাটি তুমি দিয়েছিলে যেটা বেশি হচ্ছে সেই টাকাটি দিতে হবে। আবার কোনোটাতে কমে গেল, তাহলে তোমার টাকাটা কী হবে, তোমার টাকাটা অটোমেটিক্যালি অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু ভর্তিতে ব্যাংক অ্যাকাউন্ট ম্যান্ডেটরি। আর একটা কথা বলে রাখি, এই অ্যাপ্লিকেশানটি চালু হচ্ছে 24 তারিখ থেকে, মানে ভর্তির প্রক্রিয়াটি চালু হবে, কিন্তু এখন থেকেই পোর্টালটি খুলে দেওয়া হয়েছে যাতে তোমরা বিষয়টাকে দেখে বুঝে নিতে পারো। এর ফলে আমাদের কি কি সুবিধা হতে চলেছে, সুবিধাগুলি তোমরা বুঝতে পারছো আমার কথা শুনে। বিষয়গুলি থাকবে যে তোমাকে ক্লাস শুরু হওয়ার আগে পর্যন্ত কলেজে যেতে হবে না, ভর্তির প্রক্রিয়ার সাথে কলেজের কোনোরূপ সম্পর্ক থাকছে না, ভর্তির প্রক্রিয়াটা পুরোপুরি কেন্দ্রীয়ভাবে অনলাইন পোর্টালের মাধ্যমে চলবে। এবং আমি তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে আসব, বা প্রতি মুহূর্ত আমি একের পর যত আপডেট পাবো তত তোমাদের সামনে ভিডিও নিয়ে আসব যে কী কীভাবে তুমি অ্যাপ্লাই করবে, মানে তোমাদের সর্বত্র সুবিধার জন্য স্বপ্নের ভূগোল তোমাদের পাশে থাকবে। যে অ্যাপ্লিকেশান মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন আছে, কোন সাবজেক্টের মানে কোন কলেজের প্রিফারেন্স আগে দিলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে, সর্বত্র বিষয় তোমাদের সাথে আলোচনা নিয়ে রাখবো। এখানে সবথেকে বড় সুবিধা যে খুব মানে সবথেকে খুব প্রবলেমের মধ্যে ছাত্রছাত্রীদের পড়তে হয় কি জানো, যে টাকা পয়সার যে লেনদেনটা চলে কোনো সাবজেক্টের জন্য, যে ছাত্র সংসদ থেকে শুরু করে বা কোনো কলেজের দাদাদের যে সমস্যাগুলো হয়ে যায় না, তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এক্ষেত্রে সেই সমস্যাটা আশা করি থাকবে না। দীর্ঘ 10 বছর পর, বলতে পারি আমরা এক দশক পর এই সিস্টেমটি চালু হলো। আমি অন্তত ব্যক্তিগতভাবে এই মানে বিষয়টাকে খুব ভালোভাবে নিচ্ছি। আশা করব খুব ভালো হবে ছাত্রছাত্রীদের জন্য। আশা করছি তোমাদেরও অনেক সুবিধা হবে। সুতরাং এই ছিল আজকের মূল আপডেট। সুতরাং একটু হলেও তোমাদের কাজে এসেছে আশা রাখবো। তাই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের ভিডিও এই পর্যন্ত। কলেজ অ্যাডমিশনের বিষয়ে বা ভর্তির প্রক্রিয়ায় পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থেকো এই আশা রাখবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা অতি অবশ্যই একটি লাইক করো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you all.